এবার অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে এক হলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। ভক্তদের সব চিন্তা ভাবনা খোলাসা করে এবার অপু বিশ্বাস প্রকাশ করলেন বাবা ছেলের জন্মদিনের কেক কাটার কিছু সুন্দর মুহূর্ত এবং কিছু ফটো। দেখা যাচ্ছে শাকিব খানের মা, বাবা, বোন সবাইকে নিয়ে আব্রাহাম খান জয়ের জন্মদিন উদযাপন করছেন শাকিব খান অপু বিশ্বাস এবং বাবার কোলে বসে আছে আব্রাহাম খান জয়। মা অপু বিশ্বাস কি যেন উপহার দিচ্ছে আব্রাহামকে। ধারণা করা হচ্ছে শাকিব খান এই উপহারটি দেশের বাইরে থেকে এনেছেন জয়ের জন্য জন্মদিনের উপহার হিসেবে। অপু বিশ্বাস এর পূর্বে বলেছেন, আমি কাউকে দেখিয়ে বোঝাতে চাই না যে আমার সংসার টিকে আছে, তাই তিনি এই ফটোগুলো হয়তো আপলোড করেননি। ভক্তদের মাঝে নানা চর্চা চলছে, যার ফলে অপু বিশ্বাস প্রকাশ্য আনলেন ফটো। তুলে ধরছি বিস্তারিত। শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় দশ বছরে পা দিয়েছেন। ছেলের জন্মদিন উপলক্ষে মা বাবা দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের প্রতি ভালোবাসা জানিয়ে পোস্ট দিয়েছেন। এবার ছেলের জন্মদিন উপলক্ষে একসঙ্গে দেখা গেল এই সাবেক তারকা দম্পতিকে। ফেসবুকে অপু সাকিবের ছেলে আব্রাহাম খান জয়ের আইডি থেকে কিছু ছবি শেয়ার করা হয়েছে, যেখানে দেখা মিলেছে অপু সাকিবের। এদিকে জয়ের জন্মদিন উপলক্ষে আবারও এক প্রেমে অপু সাকিবকে দেখে উচ্ছ্বসিত ভক্ত এবং অনুরাগীরা। কেউ একজন মন্তব্য করেছেন, এতক্ষণ এই ছবির জন্য অপেক্ষা করছি, এখন মনটা শান্তি পেল। কারো মন্তব্য, এত ভালো লাগছে যে সবাইকে একসাথে দেখে। এছাড়া জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন গত ছাব্বিশে সেপ্টেম্বর থেকে দেশ বিদেশের অসংখ্য ভক্তরা। দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল শাকিব খান অপু বিশ্বাস গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম নেয় আব্রাহাম খান জয় নামের একমাত্র পুত্র সন্তান। জন্মের পর কয়েক মাস পর প্রকাশ্য আনা হয় আব্রাহামকে। প্রায় আট বছর গোপনে সংসার করার পর দুই হাজার সতেরো সালে এপ্রিল মাসে অপু বিশ্বাস এক টেলিভিশন চ্যানেলের লাইভ অনুষ্ঠানে হাজির হয়ে বিয়ের নিউজ ও সন্তানের বিষয়ে প্রথম প্রকাশ করেন। এই ঘটনা তখন ঢালিউড ইন্ডাস্ট্রিতে তুমুল আলোচনার জন্ম দেয়। সেই ঘটনার পর সাকিব অপুর সম্পর্ক তিক্ততায় রূপ নেয় এবং কিছুদিনের মধ্যেই তারা আলাদা হয়ে যান। এরপর থেকে জয় মূলত মায়ের কাছে বড় হয়ে উঠছে। তবে বিশেষ উপলক্ষে বাবার সঙ্গেও সময় কাটাতে দেখা যায় আব্রাহাম খান জয়কে। এর পূর্বে গেল বছর শাকিব খান অপু বিশ্বাস আব্রাহাম খান জয় দেশের বাইরে গিয়েছিল ছেলেকে নিয়ে ঘুরতে। তখন অনেকেই বলেছিল যে বড় ছেলেকে নিয়ে গেছে, ছোটো ছেলেকে নেওয়া হয়নি। তাই দুই হাজার পঁচিশ সালে চিত্রনায়িকা শবনম বুবলি এবং ছোটো ছেলেকে নিয়ে শাকিব খান দেশের বাইরে ঘুরে বেরিয়েছেন। তবে সেই পাকে বড় ছেলেকে বলতে ভুল করেননি, জানিয়েছেন জন্মদিনের শুভেচ্ছা এবং হুটহাট করেই চলে এসেছে ছেলের জন্মদিনে পাশে থাকতে। কেননা অপু বিশ্বাসের জীবনের প্রথম নায়ক শাকিব খান, প্রথম প্রেমিক শাকিব খান, প্রথম স্বামী শাকিব খান, প্রথম পুত্র সন্তানের বাবাও শাকিব খান।